পুরভরা কাঁকরোল, কাঁকরোল ভাজা, এই ধরনের বিভিন্ন রেসিপি আমরা কাঁকরোল দিয়ে বানিয়ে থাকি। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি কাঁকরোল দিয়ে একদমই নতুন ধরনের একটি রেসিপি। কাঁকরোলের গায়ে একটা কাটা কাটা অংশ থাকে, এই কাটা অংশগুলোকে ফেলে দিয়ে কাঁকরোলগুলোকে আমি আলু ভাজার মতো লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি, দিয়ে দিলাম পোস্ত। পোস্তটা 2 থেকে 3 সেকেন্ড একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েই এবারে দিয়ে দেব কেটে রাখা কাঁকরোলের টুকরোগুলো। কাঁকরোলটা খুব ভালোভাবে তেলের মধ্যে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। কাঁকরোলটা একটু ভাজা ভাজা হয়ে এলেই এবারে দিয়ে দেবো আন্দাজ মতো নুন আর দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও কাঁকরোলটা খুব ভালোভাবে একটু ভেজে নেব। কাঁকরোলটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কড়াই চাপা দিয়ে রান্না করে নেব আরও 5 মিনিট। 5 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে কাঁকরোলটা আবারও একটু নেড়ে দিলাম। এবারে দেখব কাঁকরোলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। কাঁকরোলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে ভাজা কাঁকরোলটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। নিয়েছি দুটো ভাজা শুকনো লঙ্কা। সামান্য একটু নুন দিয়ে শুকনো লঙ্কাটা খুব ভালোভাবে ম্যাশ করে নেব। নুনটা দিলে শুকনো লঙ্কাটা খুব ভালোভাবে সহজেই ম্যাশ হয়ে যায়। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এবারে দেব কুচনো পেঁয়াজ। একটা বড় মাপের পেঁয়াজ আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর দেব একটু ধনে পাতা কুচি। এখানে আপনারা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন এর সাথে। এবারে সমস্ত উপকরণই একসাথে খুব ভালোভাবে মেখে নেব। আপনারা যদি একটু টক ঝাল পছন্দ করেন তাহলে একটু পাতিলেবুর রসও এখানে দিতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট আর ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন কাঁকরোলের এই নতুন রেসিপিটি। আর গরম গরম ভাতের সাথে তো এর জুড়ি মেলা ভার। সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।